আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন মৃত্যুর পর মানুষকে কতদিন কবরে থাকতে হবে। মানুষের শরীর থেকে রূহ আলাদা হয়ে যাওয়ার নাম মৃত্যু। মৃত্যুর পর মানুষের জন্য নতুন একটি জীবন শুরু হয়, যার নাম বারজাখ। এটি দুনিয়া ও কেয়ামতের মধ্যবর্তী সময়। এই সময় কতটা দীর্ঘ হবে তা সঠিকভাবে বলা মুশকিল। তবে যখন বিচারের দিন বা কেয়ামতের দিন উপস্থিত হবে, তখন সব রুহুকে উপস্থিত করা হবে। প্রত্যেক মানুষের শরীরের সঙ্গে রুহু বা আত্মাকে সংযুক্ত করে কেয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। এই সম্পর্কে মহাগ্রন্থ আল কুরআনের সূরা কাহাফের 99 নম্বর আয়াতে Allah তাআলা বলেন, আমি সেদিন তাদেরকে দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব এবং তখন সিংগায় ফুৎকার দেয়া হবে, অতঃপর আমি তাদের সবাইকে একত্রিত করে আনব। এছাড়া মহান আল্লাহ সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াতে বলেন, যখন সিংগায় ফু দেয়া হবে তখন মানুষ কবর থেকে তাদের পালনকর্তার দিকে ছুটে আসবে। পবিত্র কোরআনের এই দুই আয়াত থেকে এটা স্পষ্ট হয় যে যখন এই সিংগায় ফুৎকার দেয়া হবে তখন এই কিয়ামতের কঠিন দিন শুরু হয়ে যাবে। আর এইসব আয়াতে গভীরভাবে মনোনিবেশ করলে এটাও প্রতীয়মান হয় যে কিয়ামতের দিন শুরু হওয়ার আগ পর্যন্ত মানুষকে বারজাখের জীবন কাটাতে হবে। অবশ্য দুনিয়ার জীবনের মৃত্যুর পর মাটির তৈরি মানব শরীর মাটিতে মিশে যাবে, কিন্তু তার রুহু বা আত্মাই শুধু বারজাখের জীবনযাপন করবে। রুহু বা আত্মার কোনো মরণ নেই। এই কারণেই মানুষ মারা গেলে আমরা বলি ইন্তিকাল করেছেন, অর্থাৎ একজন মানুষ দুনিয়ার জীবন থেকে বারজাখের জীবনে হস্তান্তর হয়েছেন মাত্র। কিয়ামত থেকে কেবল আল্লাহর বান্দারাই মুক্তি পাবে, যারা এই পৃথিবীতে সৎ কাজ করেছে। তারা আর কবরের এই অপেক্ষার সময় অনুভব করবে না। কিন্তু যাদের আমল খারাপ তাদের জন্য এই অপেক্ষা হবে অত্যন্ত কষ্টকর। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু কবরের জীবন ও আখিরাতের জীবন অনন্ত। আল্লাহর পথে চলাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।